যশোরকে বাদ দিয়ে আজকে পদ্মা সেতু পার হওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে।
প্রয়োজন বোধে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল আমরা রেল যোগাযোগ ব্যবস্থার নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করার জন্য পদ্মবিলা অবরোধ করে যা যা করার তাই তাই করব।
প্রয়োজনে আমরা রাজপথে, রেলপথে শুয়ে আমাদের দাবি আদায় করব।
যদি পদ্মা সেতু হয়ে আমাদের খুলনা থেকে এসে আমাদের যশোর টাচ করে যদি ভাঙা হয়ে যদি যায়, তাহলে আমাদের যশোরবাসী উপকৃত হবে।
যশোর হয়ে বেনাপোল থেকে যে দুইটা ট্রেন যায় সেটা আমাদের যশোর হয়ে নড়াইল হয়ে ঢাকা যেতে হবে, কারণ আমাদের অনেক যোগাযোগের ব্যবস্থা ই হয়ে যায়, সবাই অফিস করতে পারে না, এটা অফিস করবে এখান থেকে যশোর হয়ে। আমাদের সবার জন্য এটা দাবি যে এই বেনাপোলের এই দুইটা ট্রেন আমাদের যশোর হয়ে যে ট্রেন নড়াইল হয়ে যেতে হবে।
যশোরের মানুষের প্রাণের দাবি সেটি হচ্ছে যে সরাসরি যশোর থেকে পদ্মবিলা হয়ে নড়াইলে হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকায় যাওয়ার। কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি যে ট্রেন যে চালু হতে যাচ্ছে সেটা যশোরকে বাদ দিয়ে। কিন্তু আজকে যে বেনাপোল থেকে প্রতিদিন ভারতীয় যে যাত্রী বাংলাদেশে ঢোকে তার সংখ্যা প্রায় চার হাজার। আজকের যদি এই রেল যোগাযোগটা অব্যাহত থাকে তাহলে যাত্রী সংখ্যা বাড়বে এবং রেল যোগাযোগ ব্যবস্থাটাও লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হবে এবং যশোরের মানুষ যাত্রী সেবা পাবে। কিন্তু আমরা ইতিমধ্যেই দেখেছি যে যশোরকে বাদ দিয়ে আজকে পদ্মা সেতু পার হওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা এর প্রতিবাদে এই নানা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সাক্ষাৎ করেছি, কিন্তু তারা অসহায়ত্ব নিরুপায় হয়ে তারা বলেছে যে তাদের পক্ষে এই মুহূর্তে কোনো সম্ভব না। সেই কারণে যশোরের মানুষের এটি প্রাণের দাবি, সেটি হচ্ছে এই যে বেনাপোল থেকে যশোর জংশন হয়ে পদ্মবিলা হয়ে পদ্মা সেতুর মধ্য দিয়ে তিন ঘন্টায় যশোরের মানুষ পৌঁছাতে চায়। কারণ এই বেনাপোল থেকে যশোরের মানুষ ঢাকায় রেলের সবচাইতে বেশি যাত্রী সংখ্যা বাড়ে, সেইটা যদি বন্ধ করা হয় সরকার ক্ষতিগ্রস্ত হবে আর্থিকভাবে এবং যশোরের মানুষ রেল সেবা থেকে বঞ্চিত হবে। সেই কারণে আমরা যশোরের মানুষ আজকের এই রেল অবরোধের কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। সরকার যদি এই আমাদের এই দাবি মানতে ব্যর্থ হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের যোগাযোগের কেন্দ্রবিন্দু যশোর। আপনারা জানেন যে পদ্মার ভাঙা থেকে বেনাপোল পর্যন্ত যে রেল লাইন, সেই প্রকল্পের নাম ভাঙা যশোর লিঙ্ক প্রকল্প, সেই প্রকল্প তৈরি করার সময় যোগাযোগের গুরুত্বটা অনুভব করেছে কর্তৃপক্ষ, কিন্তু বাস্তবায়ন করার জন্য কিসের ষড়যন্ত্র গন্ধ তৈরি করে আমরা ষড়যন্ত্র দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি আঞ্চলিকতা রেল কর্তৃপক্ষর ডিজির বাড়ি কোথায়, ইতিপূর্বে মন্ত্রীর বাড়ি কোথায়, সচিবের বাড়ি কোথায়, ইত্যাদি ইত্যাদি ব্যাপার তারা বিবেচনায় নিয়েছে কিনা আমরা খতিয়ে দেখছি। এই সমস্ত ব্যাপারগুলো পাশ কাটিয়ে আমরা আমাদের ন্যায্য প্রাণের দাবি, আপনারা জানেন ফুলের রাজধানী, সবজির রাজধানী, মাছের রাজধানী যশোর, যোগাযোগের অন্যতম। যশোর থেকে প্রত্যেক দিন অনলাইনে দেড় লক্ষ লোক নক করে টিকিট পায় না, তার মানে কি গুরুত্ব বহন করে এই রেল যোগাযোগ নেটওয়ার্কটি। আমরা আমাদের প্রাণের দাবি দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিকভাবে ছয় দফা দাবি বা কথা বলে এসেছি। তারা বলছে উদ্বোধন হবে, যশোর পাবে না, এই অঞ্চলের লোক তাদের পণ্য এবং যাতায়াত ব্যবস্থা থেকে বঞ্চিত হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের প্রাণের দাবি ছয় দফা, আমাদের প্রাণের দাবি যশোর থেকে দর্শনা এবং বেনাপোল হয়ে চারটি ট্রেন, চার জোড়া ট্রেন, সেটি যদি না হয় প্রয়োজন বোধে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল আমরা রেল যোগাযোগ ব্যবস্থার নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করার জন্য পদ্মবিলা অবরোধ করে যা যা করার তাই তাই করব, কারণ আমাদের দাবি ন্যায্য এবং এটা আমাদের অধিকার, এই অধিকার আমরা প্রতিষ্ঠা করব।
ঢাকা যশোর যে রেল রুট পদ্মা সেতু হয়ে এটি চালু হওয়ার খবরে আমরা আশাবাদী হয়েছিলাম যে যশোর থেকে আমরা তিন ঘন্টায় ঢাকায় যাব, কিন্তু রেলের সর্বোচ্চ কর্তাদের কারণে আমরা সেই আশা আশাহত হতে চলেছি। কারণ যশোর থেকে আসলে তিন ঘন্টায় কোনো ট্রেন এখন পর্যন্ত দেওয়া হয়নি। বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস সেটি যশোর থেকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী হয়ে ঢাকা যাবে। ফলে সেই ট্রেনে আসলে ঢাকায় যেতে গেলে যশোরবাসীকে সাত ঘন্টায় ঢাকা যেতে হবে। ফলে তিন ঘন্টায় ঢাকা যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের দাবিতে আজ আমরা রাজপথে নেমেছি। আমরা আজ না, আমরা ধারাবাহিকভাবেই আন্দোলন কর্মসূচি পালন করছি, কিন্তু রেলের কর্তা ব্যক্তিদের কানে সেই আওয়াজ পৌঁছাচ্ছে না দেখেই আমরা আজ রেল অবরোধ করছি। আমাদের দাবি যশোর থেকে বেনাপোল থেকে যশোর হয়ে নড়াইল হয়ে তিন ঘন্টায় দুটি ট্রেন দিতে হবে, দর্শনা থেকে যশোর হয়ে নড়াইল হয়ে দুটি ট্রেন দিতে হবে এবং খুলনা থেকে যমুনা সেতু হয়ে একটি ট্রেন বহাল রাখতে হবে। এই দাবি সহ আমরা ছয় দফা দাবিতে আজ প্রতীকী অন অনশন করছি এবং প্রতীকী অবরোধ করছি। এই দাবি আদায় না হলে আমরা ধারাবাহিক কর্মসূচিতে যশোর থেকে সব ধরনের রেল যোগাযোগ বন্ধ করে দেব। প্রয়োজনে আমরা রাজপথে, রেলপথে শুয়ে আমাদের দাবি আদায় করব।
যে অবস্থা, কারণ বিগত সরকারের আমলে যে শিডিউল তৈরি করেছে সেই শিডিউল অনুযায়ী কিন্তু ট্রেন পরিচালিত হচ্ছে। আমরা শুনতে পেলাম প্রথম পয়লা ডিসেম্বরে ট্রেন পদ্মা সেতু হয়ে যশোরে আসবে, কিন্তু পদ্মা সেতু হয়ে যশোরে কোনো লিঙ্ক ট্রেন নাই। কারণ আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন দুই তেসরা ডিসেম্বরে ট্রেন চালু হবে, পাঁচই ডিসেম্বর চালু হবে। এটা কিন্তু আসলে একটা মিথ্যা কথা। একটা শ্রেণীর লোক একটা শ্রেণীর লোক তারা কি চাচ্ছে, তারা চাচ্ছে কি যে এটা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। আমরা বিভ্রান্তি সৃষ্টির মধ্যে যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমরা যাতে যশোর থেকে আমরা পদ্মা সেতু হয়ে যেন ঢাকায় আমরা ঢাকায় যেয়ে আমাদের কাজকর্ম সেরে আমরা সন্ধ্যায় যেন বাড়ি ফিরতে পারি, সেই সেই ব্যবস্থা করা হোক, এই সরকারের কাছে দাবি আমাদের। যে যে পদ্মবিলাস যে আমাদের যশোরবাসী যদি উঠতে হয় আমাদের এখানে দুই একশো টাকা খরচ, এবং যে পথ সে পথের অবস্থাও কিন্তু খুব খারাপ, সেখানে পৌঁছাতে গেলে এক থেকে দু ঘন্টা লাগবে। টাকা তো যেমন সাশ্রয় হবে না, পাশাপাশি সময়ের ব্যাপার, যদি জিনিসপত্র নিয়ে আমাদের যেতে হয় সেটা কিন্তু পথের মধ্যেই কিন্তু হয়তো আমাদের হারাই যাবে, কারণ আমরা জায়গা মতো পৌঁছাতে পারবো না। কারণ আমাকে আমরা আমাদের যে যে আশায় ছিলাম যে পদ্মা সেতু দিয়ে আমরা আরাম করে যাব আসবো, কিন্তু সে পদ্মা সেতু দিয়ে আমাদের যশোর জংশন কোনো লিঙ্ক রেল রাখিনি। কারণ এখান থেকে যে সোজা যাবে যমুনা সেতু হয়ে, আমাদের এখান থেকে যদি ঘুরায় যদি পদ্মা সেতু হয়ে আমাদের খুলনা থেকে এসে আমাদের যশোর টাচ করে যদি ভাঙা হয়ে যদি যায়, তাহলে আমাদের যশোরবাসী উপকৃত হবে।
যশোরের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ হবে না, আমাদের বিশ্বাস। আমরা সেটা আশা করি। ছাত্র জনতার রক্তের ভিতর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রকল্পের জন্য একশোটা বগি কিনা হয়েছিল চায়না থেকে, সেই বগিগুলি হারিয়ে গিয়েছে। সেই বগিগুলো আমরা খুঁজতে বলছি না, কিন্তু সেই বগিগুলি যেখানে রিপ্লেসমেন্ট হয়েছে সেই ট্রেনগুলি তো বসে আছে। সেই ট্রেনগুলি অযোগ্য, যোগাযোগের জন্য, চলাচলের জন্য অযোগ্য নয়। সংকট থাকলে পরে সেই ট্রেনগুলি আমাদের দেওয়া হোক। নতুন বগি আসলে পরে সেই বগি রিপ্লেসমেন্ট এখানে হবে। আমরা জেলা প্রশাসনের মাধ্যমে সরকারের কাছে সেই আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ট্রেনকে যোগাযোগের প্রধান মাধ্যম করার লক্ষ্যে, দেশের যোগাযোগের প্রধান মাধ্যম করার লক্ষ্যে আন্তঃনগর ট্রেনে সুলভ বগিটি যুক্ত করা হোক। আমাদের দেশের দরিদ্র মানুষ যারা দেড়শো দুইশো টাকায় যশোর থেকে আমরা ঢাকায় যেতে পারে, সেই ব্যবস্থার উদ্যোগ নেওয়া হোক। পরিশেষে আজকের এই কর্মসূচি করার সফল করার জন্য যশোরের সর্বস্তরের মানুষকে, রেল স্টেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মিডিয়ার বন্ধুদেরকে আমাদের সংগ্রাম কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আর জেলা প্রশাসনকে আবারও ধন্যবাদ এবং আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আমার ট্রেন আমাদের পীর বাড়ির ওখানে দাঁড়িয়ে রয়েছে, যাত্রী ট্রেনে অনেক অসুস্থ রোগীও আছে, তারা কষ্ট পাচ্ছে। আমরা বিলম্ব করবো না, সবাই উপরে উঠে আসবো এবং রেল চলাচল স্বাভাবিক করে দেবো। সেই আমার কর্মসূচি এখানে যদি পূরণ না হয়, আমরা আবারও কঠিন কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়ে রাখছি।